আমি একটা বিষয় অনেক খেয়াল করছি, কিছু কিছু ছেলে আছে রিলেশন করা অবস্থায় তার গার্লফ্রেন্ডকে বলে যে বিয়ের পর কিন্তু আমার বাবা মাকে অনেক ভালোবাসতে হবে, আমার ভাই বোনকে অনেক ভালোবাসতে হবে, অনেক কেয়ার করতে হবে, অনেক সম্মান করতে হবে, আমার বাবা মাকে যত্ন করতে হবে। কিন্তু এক সময় দেখা গেছে সেই ছেলেগুলাই বিয়ের পর পুরো চেঞ্জ হয়ে গেছে। যেমন বাবা মার সঙ্গে রাব ব্যবহার, বাবা মার ভালো কথা শুনতে পারে না, তারা একটা ভালো কথা বলেও তাদের কাছে খারাপ হয়ে যায়, আর তুই তুঙ্গা ব্যবহার করে বাবা মার সঙ্গে, বাবা মার সঙ্গে উল্টাপাল্টা কথা বলে। সো এই ধরনের লোকদেরকে আমি বলবো, ভাই, আবেগ দিয়ে কখনো সংসার চলে না, বিবেক দিয়ে সংসার চালাও। বউ আছে বউর জায়গায়, বাবা মা আছে বাবা মার জায়গায়। বাপ মায়ের কষ্ট দিয়ে কোনো ছেলে মেয়ে, কোনো সন্তান ভালো থাকতে পারে না। তো যার যার জায়গায় থেকে তাদেরকে দেখো, তো জীবনে ভালো কিছু করতে পারবা।